বাংলাদেশে নুনুতন্ত্র নিয়ে অনেক কথা হচ্ছে। ধর্মচর্চা বা আধ্যাত্মিকতার মূল কেন্দ্রে এই নুনু বা ফ্যালাস। মৈথুনতত্ত্ব দুনিয়ার আদিমতম আধ্যাত্মিক চর্চা। আদিযুগে মানুষ জমিতে চাষবাস করার আগে সেখানে যৌন কাজ করত। জমিতে ফসল উৎপাদন আর নারীর সন্তান উৎপাদন দুটোর মধ্যে পার্থক্য করত না। কোরানে দেখা যায় নারীদের শস্যক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে, পুরুষ যেভাবে খুশি সেখানে প্রবেশ করবে। তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য শস্যক্ষেত, তাই তোমাদের শস্যক্ষেতে যাও যেভাবে তোমরা চাও। সনাতন ধর্মে দেখা যায় লাঙ্গলের ফলা তথা লিঙ্গের সাথে ভূমির সংঘর্ষণ থেকে সীতার জন্ম। এছাড়া শিবলিঙ্গ আর যোনি পূজার মাধ্যমে তারা লিঙ্গ ও নরনারীর যৌনতাকে আধ্যাত্মিকতার একেবারে কেন্দ্রস্থলে রেখেছে। এখনো দুনিয়ার অনেক জায়গায় লিঙ্গের মাধ্যমে ফার্টিলিটি রিচুয়াল পালন করা হয়। কোরিয়া ও জাপানে লিঙ্গের মাধ্যমে উর্বরতা শক্তি প্রকাশের উৎসব পালন করা হয়। জাপানে নুনু উৎসবকে বলা হয় কানামারা পেনিস ফেস্টিভ্যাল। এবছর এপ্রিলের 6 তারিখে লিঙ্গ নিয়ে প্যারেড অনুষ্ঠিত হবে। কোরিয়াতে নুনু পার্ক আছে, যার নাম হেসিন্ডাং পেনিস পার্ক। ভগবান মানে যার ভগবা লিঙ্গ আছে। কামের মাধ্যমে ভগবান জীবনকে, জগৎকে উপভোগ করেন। দুনিয়া কামের খেলা, মানুষ তার সাধনার মাধ্যমে কাম থেকে প্রেমে উত্তরণ ঘটায়। গাছেরা ফুলগুলোর মাধ্যমে তাদের যোনি উন্মোচন করে আছে। প্রত্যেকটা ফুল মানে গাছের যোনি, পরাগায়ন বা নিষেকের জন্য অপেক্ষা করছে। আজকে যে লাভ বা হার্টের প্রতীক, সেটাও অনেকে স্ত্রী যোনি থেকে উৎপন্ন বলে মনে করেন। শরীরের প্রতিটি লোমকূপ যোনি, বাতাসের স্পর্শ লিঙ্গ। আধ্যাত্মিকতায় বলা হয় কর্ণকুহর যোনি, গরুর বাণী হলো লিঙ্গ। এভাবে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ লিঙ্গ বা যোনি হিসেবে কাজ করে। কামের থেকে কারো মুক্তি নেই। শারীরিক কাম থেকে আসে মানসিক কাম বা মনস্কামনা বা ডিজায়ার। কাম জগতের চালিকা শক্তি। শারীরিক কামনা শেষ হলেও মনের কামনা বাসনা যায় না। একেবারে অচল লোকটারও চোখে কামনা বাসনা থাকে। কামনার শেষ মানে নির্বাণ। জীবিত মানুষের কামনা বাসনা থাকবেই। বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতার মূলেও এই লিঙ্গ। মহাকাশে রকেট পাঠানোর প্রতিযোগিতাও সেজন্য লিঙ্গীয় প্রতিযোগিতা। ইলন মাস্ক না বেজোস, কার লিঙ্গ বেশি পাওয়ারফুল? এদের মাধ্যমে মহাকাশে রকেট প্রেরণ মানুষের লিঙ্গ তথা বীর্যের শক্তি বুঝায়। সিগারেট টানায় মানুষের নিকোটিনের প্রভাব আছে, কিন্তু ফ্রয়েডিয়ানরা মনে করেন সিগারেটের বাঁটের সাথে শিশুকালে মাতৃদুগ্ধ পানের স্মৃতি জড়িত। ফলে স্মোকার সিগারেটের সাথে শারীরিক মানসিক নৈকট্য বোধ করেন। ফ্রয়েডিয়ান মনোবিদ্যায় দুনিয়ার সকল কাজের পেছনেই যৌনতাকে একটা অবধারিত কারণ হিসেবে দেখা হয়। যৌনতা থেকে আমাদের মুক্তি নেই। যৌনতা সৃষ্টি জগতের ক্রিয়েটিভ পাওয়ার, একে ঘৃণা করার কিছু নেই। আবার যৌনতার ভেতরে মাথা ঢুকিয়ে রাখারও দরকার নেই। সমাজে যৌনতা বিষয়ক সাধারণ শিক্ষা দরকার। যৌনতার প্রয়োজনীয়তা, যৌনতাকে নিয়ন্ত্রণ এবং এই শক্তিকে ক্রিয়েটিভ খাতে পরিবহনের চ্যানেল দরকার।